আসসালামু আলাইকুম, Hoque Education-এ আপনাদের সকলকে স্বাগত জানাচ্ছি। আজকে আপনাদের জন্য খুব খুশির খবর। তো কাদের জন্য খুশির খবর? যারা এবছর কলেজে admission নেবে তাদের জন্য খুব খুশির খবর। সেটা হচ্ছে, আগেকার দিনে কলেজে ভর্তি হতে হলে একটা মেরিট লিস্ট প্রকাশিত হতো এবং admission ফর্ম ফিল আপ করতে হতো, সমস্ত রকম প্রসেস ছিল, রেজিস্ট্রেশন করতে হতো, বিভিন্ন প্রসেসিংয়ের মাধ্যমে admission এর চান্স পেতে হতো। কিন্তু এবছর কিন্তু এমনটা নয়। পোর্টালের কাজ শেষ, 7 সেপ্টেম্বরের পর কলেজগুলি সরাসরি ভর্তি নেবে ছাত্রদের। ঠিক এমনটাই বিজ্ঞপ্তি বা এমনটাই একটা নোটিশ প্রকাশিত হয়েছে পত্রিকার মাধ্যমে। তো আপনারা যারা admission নেবেন ভাবছেন যে কলেজে ভর্তি হব, তো কলেজে এখনও কিন্তু প্রচুর সিট ফাঁকা রয়েছে, আসন ফাঁকা রয়েছে, কলেজে ভর্তি অনেক স্টুডেন্ট হচ্ছে না। সেই জন্য কলেজ কিন্তু এবছর সরাসরি অফার করেছে যে পোর্টালে কাজ শেষ হয়ে গেছে এবং 7ই সেপ্টেম্বর, আজকে হচ্ছে 8ই সেপ্টেম্বর, তো 7 সেপ্টেম্বর থেকে সরাসরি কিন্তু কলেজে ভর্তি হতে পারবেন। তো এখানে যে প্রতিবেদন প্রকাশিত হয়েছে যে স্নাতকোত্তরের ফাঁকা আসন এবার পূরণ হবে কলেজ ভিত্তিক, 7ই সেপ্টেম্বর পর্যন্ত দ্বিতীয় ধাপের মপ আপ ভর্তি চলবে অভিন্ন পোর্টালের মাধ্যমে। তবে তারপরে আর পোর্টালের কোনো ভূমিকা থাকবে না। যা শূন্য আসন তা কলেজগুলি নিজেরা পূরণ করবে। সেই ভর্তি প্রক্রিয়া চালানো যাবে 30শে সেপ্টেম্বর পর্যন্ত। উচ্চশিক্ষা দপ্তর বিজ্ঞপ্তি দিয়ে একথা জানিয়েছেন। 16ই অগস্ট একটা বৈঠক হয়ে এ নিয়ে তখনই সিদ্ধান্ত হয় যে কয়েক হাজার ছাত্রছাত্রী এখনও ভর্তি আওতায় বাইরে রয়েছেন, তাদের দায়িত্ব কলেজগুলিকে দেওয়া হোক, কারণ অল্প সংখ্যক ছাত্রছাত্রীর জন্য পোর্টালের মাধ্যমে ভর্তি অসুবিধাজনক, বরং কলেজগুলি তাদের শূন্য আসনের ভিত্তিতে ভর্তি নিক। এবারে বিষয় হলো আসন ফাঁকা রয়ে গিয়ে যে 5.5 লক্ষ, সেই আসন কোনোভাবেই পূরণ হওয়া সম্ভব নয়। তবে এবারের অভিজ্ঞতা থেকে শিক্ষা নিয়ে কলেজের আসন সংখ্যা কিছু পরিবর্তন আনতে চায় বিকাশ ভবন। কম চাহিদা সম্পন্ন বিষয়গুলির আসন কমিয়ে অধিক চাহিদার বিষয়গুলির আসন বাড়ানো, একটি দুর্বল কলেজকে নামী কলেজের সঙ্গে যুক্ত করা, কোনো কলেজ থেকে পড়ুয়াদের মুখ ফিরিয়ে নেওয়া কারণগুলি চিহ্নিত করার মতো পদক্ষেপ তারা নিতে চাইছে। পাশাপাশি বিশ্ববিদ্যালয়ের কলেজ পরিদর্শকদের এই বিষয়ে সক্রিয় ভূমিকায় দেখতে চাইছে শিক্ষা দপ্তর। আগুপিছু না দেখে কোনো কলেজের আসন বৃদ্ধির অনুমতি এবং কম চাহিদা সম্পন্ন কলেজের ঢালাও অনুমোদন যাতে না দেওয়া হয় তাও মনে করিয়ে দিচ্ছে তারা। তো আপনারা তাহলে বুঝতে পারলেন প্রতিবেদনে যেটা লেখা আছে, আমরা যেটা বুঝলাম কলেজে কিন্তু প্রচুর পরিমাণে সিট ফাঁকা রয়েছে এবং যেমন জিওগ্রাফি, ম্যাথ বা আদার্স সায়েন্সের সাবজেক্টগুলোর ক্ষেত্রে কলেজে আসন সংখ্যা খুব সীমিত থাকে, হয়তো 37টি আছে কলেজে জিওগ্রাফিতে, তো এডুকেশন রয়েছে 90-98টি। এবার এরকম কিন্তু ভিত্তিক হয়ে আছে অনেক কলেজে এবং সিট সংখ্যা অনেকে পাচ্ছে না, তো অনেক কলেজ ফাঁকা থেকে গেছে। এডুকেশনে যেমন অনেক সিট, অতগুলো স্টুডেন্ট পাচ্ছে না। তবে আমার মনে হয়েছে যে এই বছর স্টুডেন্ট কলেজে ভর্তি না হওয়ার একটাই কারণ, সেটা হচ্ছে গ্র্যাজুয়েশনটা 4 বছরের করা হয়েছে। 4 বছরে অনেক স্টুডেন্ট পছন্দ করছেন না বলেই এরকম সমস্যা। আপনি কি মনে করেন যে কেন কলেজ ভর্তি হতে চাইছে না স্টুডেন্টরা? অবশ্যই কমেন্ট করে জানাবেন। ধন্যবাদ।